এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডগসের যে উইথড্র ডেটটা ছিল সেটা কিন্তু অলরেডি আবার তারা চেঞ্জ করে দিছে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু Binance এর উইথড্র চালু হয়ে গেছে। এখন আপনারা সরাসরি Binance এ উইথড্র করতে পারবেন আপনার ডগস টোকেন। তো তাদের উইথড্র ডেটটা কেন তারা চেঞ্জ করছে এবং এখানে আপনি Binance এ কীভাবে উইথড্র করতে পারেন সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা Binance এ কীভাবে উইথড্র করতে পারেন সেই বিষয়টা একটু পরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটা অ্যাকাউন্ট থেকে Binance এ উইথড্র করে নিছি এবং Binance এ উইথড্র করলে কিন্তু তারা একটা বোনাস দিচ্ছে বর্তমানে, সেটা হচ্ছে আপনি 20,000 ডগস টোকেন একদম ফ্রিতে পাবেন। তো সেটা কীভাবে নেবেন সেটাও আমি বলে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে দেখাই যে তাদের যে লিস্টিং ডেটটা চেঞ্জ করছে তারা নতুন কী ডেটটা দিল সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকালবেলা তারা একটা পোস্ট করছে 5টা 40 মিনিটে। এখানে তারা বলছে আমরা যে ক্লেম করতেছি আমাদের টোকেনটা, আমরা যদি আর কি এক্সচেঞ্জারে পেমেন্টটা নিই সেক্ষেত্রে আমাদের আর কি লাস্ট ডেট হচ্ছে 23 তারিখ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ রাত 10টা পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট আর কি এক্সচেঞ্জারে পেমেন্ট নেওয়ার জন্য। আপনারা যদি বাইবিট, বিটগেট, Binance এগুলোতে আর কি উইথড্র করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 23 তারিখ রাত 10টার এর আগে আপনাকে উইথড্রটা করতে হবে। এরপরে কিন্তু আপনি সম্ভবত উইথড্র করতে পারবেন না, যেহেতু তারা এই টাইমটা দিছে। যদি আপনাদের কাছে 3-4টা অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ওখানে কিন্তু আপনারা 3-4টা অপশন পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জারের, আপনারা সবগুলো এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবেন। আপনি যদি বিটগেটে উইথড্র করেন সেক্ষেত্রে আপনি যদি 50,000 পয়েন্ট ওখানে আর কি উইথড্র করেন বা টোকেন উইথড্র করেন সেক্ষেত্রে ওখান থেকে আপনি 10% বোনাস পাবেন। আর যদি আপনি Binance এ উইথড্র করেন সেক্ষেত্রে ওখান থেকে তারা বলছে যে প্রথম 5 লক্ষ ইউজারকে তারা 20,000 ডগস টোকেন ফ্রিতে দিবে। তো সেটাও আমি দেখাই দিচ্ছি। এবং হচ্ছে যাদের কাছে 10টা বা 20টা অ্যাকাউন্ট আছে তারা কি করবেন, তাদেরকে তো অবশ্যই আর কি ওয়ালেটে উইথড্র করতে হবে, আর কি টন কিপার ওয়ালেটে উইথড্র করতে হবে। তো আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন তারা একটা নতুন টাইম দিছে, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই 26 তারিখে উইথড্রটা করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখে এই উইথড্রটা অ্যাভেলেবল হবে, আপনি তখন আর কি উইথড্রটা করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন তাদের হচ্ছে TGE and listing হচ্ছে 26শে আগস্ট সন্ধ্যা 6টার সময়। তো তারা কিন্তু প্রথমে উইথড্র ডেটটা দিয়েছিল হচ্ছে 20 তারিখে, এরপরে পরিবর্তন করে দিল 23 তারিখে, এখন তারা আর কি উইথড্র ডেটটা দিয়েছে হচ্ছে 26 তারিখে। তো আমি এর আগের ভিডিওতে কিন্তু বলছিলাম যে তাদের ডেটটা চেঞ্জ হতে পারে, কারণ হচ্ছে তাদের যে অফারগুলো আসতেছে, যেমন Binance এর একটা অফার আসছে লাঞ্চপুলের, তো ওই অফারটা কিন্তু মিনিমাম 3 দিন চলবে। তো সেই অফারটার জন্য তারা 3 দিন পিছাই দিছে এবং 26 তারিখে হচ্ছে ইন্টারন্যাশনাল ডগস ডে, এর জন্য তারা কিন্তু 26 তারিখে লিস্টিং করবে এবং হচ্ছে 26 তারিখে আমাদেরকে পেমেন্টটা তারা করবে। তো যদি আপনাদের কাছে 10-20টা অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনাকে 26 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, আপনি ওই দিনই আপনার টন কিপারে উইথড্রটা করতে পারবেন। আর যারা এক্সচেঞ্জারে আর কি উইথড্র করতেছেন তারা কিন্তু তার আগেই পেমেন্টটা পেয়ে যাবেন। এছাড়াও এখানে একটা পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, তারা এখানে বলছে যে Binance এর যে অফারটা তারা দিছে সেটা সম্পর্কে এখানে বলছে। এখানে তারা বলছে যে প্রথম 5 লক্ষ ইউজারকে তারা 20,000 ডগস টোকেন ফ্রিতে দিবে। তো আমি কিন্তু কালকে রাতে টেলিগ্রামে বলে দিয়েছিলাম যে ডগসের যখন অ্যাড্রেসটা Binance এ আসবে আপনারা সাথে সাথে Binance এ উইথড্রটা করে নেবেন।
আর যারা আর কি এর আগে বাইবিটে উইথড্র করছেন বা বিটগেটে উইথড্রটা করছেন, তারাও চাইলে ওইগুলো চেঞ্জ করে আপনি Binance উইথড্রটা করতে পারবেন। কিন্তু আমার মনে হয় না এগুলো চেঞ্জ করার কোনো দরকার আছে, যেভাবে আছে আপনারা সেভাবে রেখে দেন। অনেক সময় এগুলোর জন্য কিন্তু সমস্যা হয়ে যায়, তখন আপনারা দেখবেন যে পেমেন্টটা পাবেন না। যদি আপনারা বিটগেটে উইথড্র করেন সেখানেও তো আপনি 10% বোনাসটা পাবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নাই। তো আমার মেইন যে অ্যাকাউন্টগুলো ছিল সেই অ্যাকাউন্টগুলো থেকে তো আমি আর কি প্রথমেই বাইবিটে উইথড্রটা করে ফেলছিলাম, এর জন্য আমি সেগুলো আর চেঞ্জ করি নাই। আমার আরেকটা অ্যাকাউন্ট ছিল, এটাতে 11,000 ডগস টোকেন আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা থেকে আমি Binance উইথড্রটা করছি। যদি আমি প্রথম 5 লক্ষ ইউজারের মধ্যে থাকি সেক্ষেত্রে আমি 20,000 টোকেন ওখান থেকে ফ্রিতে পেয়ে যাব, আর যদি না থাকি সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো আপনারা Binance কীভাবে উইথড্রটা করবেন সেই বিষয়টা আমি আপনাকে দেখাই দিই একটু। তো এর জন্য আপনারা সরাসরি Binance চলে আসবেন। Binance আসার পর ওয়ালেটে ক্লিক করবেন, এরপর এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন, এরপর এখান থেকে ডগস লিখে আপনারা সার্চ করবেন। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন ডগসটা এখান থেকে পেয়ে যাবেন। এরপর এখান থেকে নেটওয়ার্কটা আপনি টোন কয়েন সিলেক্ট করবেন, দেখতে পাচ্ছেন ডগসের যে অ্যাড্রেসটা সেটা কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন এবং হচ্ছে মিমোটাও আপনি পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন এবং মিমোটা কপি করে জাস্ট ওখানে পেস্ট করে আপনি সেন্ডে ক্লিক করে দিবেন, দিলেই কিন্তু আপনার ওখান থেকে কাজ কমপ্লিট হয়ে যাবে। এবং এই ধরনের কিন্তু আরও অনেকগুলো অফার আছে, যে অফারগুলো আমি টেলিগ্রামে শেয়ার করছি। যদি আপনারা এগুলোতে কাজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই সবাই টেলিগ্রামে জয়েন থাকেন। তো টেলিগ্রামের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এবং যখন আপনারা এক্সচেঞ্জারের পেমেন্টগুলো পাবেন তো ওইগুলো কীভাবে আপনি সেল করবেন আমি চেষ্টা করবো আপনাদের সাথে সেই বিষয় নিয়ে একটা ভিডিও শেয়ার করার। তো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন।